সবাই রেডি?
হ্যাঁ, তাহলে বাসি দিলাম।
দেখা যাক এই খেলায় কে জিতে, এই খেলায় কে জিতে। হ্যাঁ, আরো, আরো। হ্যাঁ, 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 বিজয়ী, বিজয়ী। হ্যাঁ, সাবাস। এই পক্ষ, এই পক্ষ বিজয়ী এবারে। হ্যাঁ, এই সাইড চেঞ্জ, সাইড চেঞ্জ। সময় নাই, সময়। তুমুল খেলা। শুরু, শুরু, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হবে, হবে, হবে। হ্যাঁ, হ্যাঁ। খেলা জমে উঠেছে, খেলা জমে উঠেছে। এখন হলো সমান সমান, দুই দিকে 1-1। দেখা যাক এর পরের রাউন্ড কি হয়। এরা রেডি শেষ রাউন্ডের জন্য। খেলা শুরু, খেলা শুরু, খেলা শুরু, খেলা শুরু। দেখা যাক, দেখা যাক, প্রাণপণে চেষ্টা করছে এরা। হ্যাঁ, বাকিরা কি করে? হ্যাঁ, প্রচুর দর্শক, প্রচুর দর্শক, প্রচুর দর্শক। চলবে, ছাড়ো না, ছাড়ো না, ছাড়ো না, ছাড়ো না। হ্যাঁ, ফয়সাল টান, ফয়সাল টানেলে, ফয়সাল টানেলে। হ্যাঁ, দেখা যাক। হবে, দেখা যাক, দেখা যাক। ঘাম ঝরে গেছে, ঘাম ঝরে গেছে। হ্যাঁ, ঘাম ঝরে গেছে। দেখা যাক। সর্বশেষ বিজয়ী। বিজয়ী, বিজয়ী। এরা বিজয়ী হয়েছে। এই বিজয়ী কারা, এদিকে আসো। এরা বিজয়ী। এরা বিজয়ী হয়েছে। বীর পালোয়ান। এই না, এই, এই, এই। আসলে উত্তেজনায় সবাই। হ্যাঁ, এই, এই, এই। মারামারি যেন না হয়। হ্যাঁ? এই, এই, হয়েছে, হয়েছে। পরবর্তী ইভেন্ট, পরবর্তী ইভেন্ট, চলো।